জামালগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হলেন যারা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে জামালগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম শামীম। তার প্রাপ্ত ভোটের সংখ্যা আটাশ হাজার নয়শো তিন ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হলেন। এছাড়াও তিনি জেলা আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্বে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত সভাপতি মোহাম্মদ নুরুল হক আফিন্দি পেয়েছেন তেরো হাজার আটশো পঁয়তাল্লিশ ভোট। এই পদে ঘোড়া প্রতীক নিয়ে আজাদ আলী ইকবাল পেয়েছেন তেরো হাজার পাঁচশো সত্তর ভোট। ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত মাইক প্রতীকের আকবর হোসেন, তিনি পঁচিশ হাজার দুইশো উনসত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিয়া পাখি প্রতীকের আবদুল্লাহ আল মামুন তালুকদার পেয়েছেন চোদ্দ হাজার আটশো পঁচাশি ভোট। এছাড়াও গোলাম জিলানী আফিন্দি তালা প্রতীক নিয়ে এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন ভোট, মকবুল হোসেন চশমা প্রতীক নিয়ে তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে কলস প্রতীকের প্রার্থী মহিলা ভাইস চেয়ারম্যান মারজানা ইসলাম শিবনা তেইশ হাজার ছয়শো চুয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হন। এছাড়াও তিনি জেলা মহিলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক দায়িত্বে রয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাঁস প্রতীকের প্রার্থী হাফিজা আক্তার পেয়েছেন সতেরো হাজার একশো দুই ভোট। এছাড়াও বিনা রানী তালুকদার ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন পনেরো হাজার তেরো ভোট। এ উপজেলায় ছয়টি ইউনিয়নে বাহান এ উপজেলায় ছয়টি ইউনিয়নে বাহান্নটি কেন্দ্রে পুরুষ ভোটার সাতষট্টি হাজার সাতশো একচল্লিশ জন, মহিলা ভোটার চৌষট্টি হাজার দুইশো সাতাশ জন ও হিজড়া একজন। মোট ভোটার সংখ্যা এক লাখ একত্রিশ হাজার নয়শো উনসত্তর জন।